আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা চলে এসেছি স্মার্ট হোম কালেকশনে। যারা একটু স্মার্টলি ডিসিশন মেক করবেন, লেপের পরিবর্তে কমফোর্টার গায়ে দিবেন, একটু ভাব নিতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট প্রাইজিংয়ে বেস্ট কোয়ালিটি কমফোর্টার নিয়ে আসছে স্মার্ট হোম কালেকশন। আমার সাথে মারুফ ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। আপু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আর শীত আসছে, শীতের প্রয়োজনীয় জিনিসপত্রের ব্যাপারে কাস্টমার বা অডিয়েন্স যারা আছে তাদেরকে যদি একটু ইনফরমেশন দেওয়া যায়, ওটা আরো ভালো লাগার কারণ হয়।
আচ্ছা আচ্ছা, শুরুতে আপু আমি বলি, আমরা তো বেসিক্যালি শীতকালে আমরা ল্যাপ ইউজ করি বা কম্বল ইউজ করি।
প্লিজ ভাইয়া।
তো যেটা আমরা ডাক্তারদের পরামর্শ অনুযায়ী ল্যাপ কম্বল কিন্তু স্বাস্থ্যসম্মত না।
আচ্ছা,
যেমন ল্যাপ আমরা একবারে কিনি আর সারা জীবন কিন্তু এটা গায়ে দিই, ল্যাপ কিন্তু ওয়াশ করা যায় না, ওয়াশ করা যায় না।
হ্যাঁ, ধুইতে পারি না, ওটার উপরে কাভার হয়তো একটু ধুয়ে নেই বা কিছু করি, কিন্তু তারপরে তুলার মধ্যে তো যায়, ডাস্ট ময়লা যায়।
হ্যাঁ হ্যাঁ, ময়লা যায়। হ্যাঁ, আর কম্বল হচ্ছে আপনার প্রচুর পরিমাণ পশম থাকে, ওইখানে আপনার প্রচুর পরিমাণ ডাস্ট যায়।
আচ্ছা
একটা কথা আছে, কম্বল ধুবেন একদিন, মাথায় হাত দিয়ে রাখবেন 7 দিন, কারণ একদিন ধুলে এটা কিন্তু 7 দিন আর শুকে না, পরবর্তীতে আপনার কিন্তু নানান ঝামেলা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বাট আমরা এখন নিয়ে আসছি বাংলাদেশে এই প্রথম ইউরোপিয়ান টেকনোলজির কম্পিউটার।
আচ্ছা,
মূলত এটা ইউরোপিয়ান টেকনোলজির কারণে বলা হয়েছে, এটা মূলত ইউরোপিয়ানরা ইউজ করতো ইউরোপ আমেরিকাতে।
কেন? আচ্ছা, এই ধরনের কমফোর্টারগুলা ওই জায়গা থেকে আমাদের এদিকে কালচারটা আসছে।
এখন এ ধরনের কম্পিউটারগুলা এখন ইউরোপ আমেরিকার কালচারটা আমাদের দেশে আসছে,
ওরে ফেব্রিক্সটা তো অনেক অন্যরকম ভাইয়া।
একেবারে সুপার সফট কোয়ালিটি হবে। তো কম্পিউটার কেন ইউজ করবেন?
কেন?
প্রথমত বলি, কম্পিউটার হয় লাইট ওয়েট। তো আপনি বলতে পারেন যে কম্পিউটার লাইট ওয়েট, তাহলে মানে এটা শীত মানবে না, একটা প্রশ্ন থাকতে পারে।
আচ্ছা, শীত মানবে না। হ্যাঁ, আমরা তো লেপ কম্বল ভারী জিনিস গায়ে দিয়ে ঘুমাই, যে ওর নিচে ভারেও শীত ঢুকতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এটা আমি বলি আপনাকে, বাংলাদেশের সবচেয়ে বেশি শীত পড়ে আপনার উত্তর অঞ্চলে, যেখানে
হ্যাঁ, পঞ্চগড় বা কি যেন বলে।
8টা 10টা ল্যাপ কম্বলে কাজ হয় না।
হ্যাঁ,
আমি গ্যারান্টি দিচ্ছি আমার এই কম্পিউটার কাপি, তাও এটা বাংলাদেশ, এটা তুলনা।
কত আউন্স তুলোর ভাই?
এখানে ইউজ করছে আপনার পেট্রোলিয়াম ফাইবার, যেটা কিনা আপনার ফাইবারের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির ফাইবার, আর এটা পেট্রোলিয়াম ফাইবার, আর এটা হচ্ছে 8টা 10টা ল্যাপ কম্বলের কাজ করবে।
ওরে ফাইবার। আচ্ছা, হুম
মূলত বডিটাকে গরম করবে হচ্ছে এই ফাইবারটা।
হুম,
আর আমাদের এখানে যে আপনার যে বিশেষত্ব থাকবে সেটা খেয়াল করবেন, চারপাশে আপনার পাইপিং ইউজ করা হয়েছে।
জি, ওকে, চতুর্দিকে
সাধারণত কম্পিউটার ইউজ করা আপনার নিম্নমানের সেলাই ইউজ করা হয়, বাট এখানে চারপাশে আপনার
প্রিমিয়াম একটা পাইপেন দিয়ে, প্রিমিয়াম কোয়ালিটির সেলাই দিয়ে, প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স দিয়ে এটার মেকিংটা হয়েছে।
পাইপিং ইউজ করছে। আর একটু লুকটা যদি খেয়াল করেন, চারপাশে আপনার একদম বর্ডার করে দেওয়া হয়েছে, যাতে করে আপনার এই পাইপেরটা এই দিক থেকে ওইদিকে যেন না যায়।
সরে না যায়, ওয়াশ করা যাবে তো।
সব থেকে যে বড় বিশেষত্ব খেয়াল করুন আপু, একদম চারপাশে পুরো কম্পিউটার জুড়ে একদম ছোট ছোট গণসিলাই করে দিচ্ছে।
হ্যাঁ,
গণসিলাইয়ের সুবিধা হচ্ছে আপনার পেডিংটা যেন এদিক সেদিক না যায়।
না হয়।
হ্যাঁ, আপনি একটা কোশ্চেন করছিলেন যে এটা ওয়াশ করা যাবে কিনা, যে অবশ্যই এটা সকাল ওয়াশ করবেন, দুপুরে গায়ে দিবেন।
ইয়েস,
আপনার প্রশ্ন থাকতে পারে যে এত মোটা কম্পিউটার সব।
কি বলে? হ্যাঁ, এই বলতেছেন 12 আউন্স প্যাডিং, এই আবার বলতেছেন সকালে ধুবো দুপুরে গায়ে দিব, তো এটা সময় কম লাগবে শুকাতে?
আচ্ছা আচ্ছা, আমি উত্তরটা দিচ্ছি আপনাকে।
প্লিজ ভাইয়া।
প্রথমত বলি, এখানে যে ইউজ করেছে, এটা হচ্ছে 100% ওয়াটার প্যাডিং।
ওকে,
এটা যখন আপনারা চুবাবেন বা উঠাবেন সাথে সাথে পানিটা ঝরে যাবে।
ওকে, ফেব্রিক্সটার উপরে ময়লা চলে যাবে কিন্তু ভিজবে না, আর শুকাতেও সময় লাগবে না।
উপরে যে এটা উপরে যে আপনার কাপড়টা আছে, এই কাপড়টা শুকাতে যা সময় লাগে আর কি, এরপরে কিন্তু এটা সময় নেবে না।
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর ইনসাইড আউটসাইড সম্পূর্ণ রোবোটিক মেশিন দ্বারা সেলাই করা হয়েছে।
ইনসাইড, আচ্ছা,
মানুষ ভুল করতে পারে, রোবট কিন্তু কোনো ভুল করতে পারে না।
ভুল করতে পারে না, কারণ মেশিনের মাধ্যমে যেহেতু সেলাইটা, সো ওইভাবেই হচ্ছে ফিনিশিংটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর এটা কোথাকার প্রোডাক্ট ভাইয়া, যদি কাইন্ডলি একটু?
এটা 100% চায়না, একদম খেয়াল করবেন এখানে লেখা আছে আপনার যে চায়না চিং চাং চুং লেখা আছে, দেখেন খেয়াল করেন, <laughs> এই যে লেখা আছে এখানে বারকোড স্ক্যানিং সবকিছু আছে, সবকিছু চায়না থেকে।
ওকে, আচ্ছা,
তো আর আমাদের আবারও বলতেছি, এটা একটা 100% গ্যারান্টি থাকবে। যদি আপনার বাড়িতে প্রোডাক্ট যায়, আপনার কাছে দেখে শুনে যদি ভালো না লাগে বা কথার কাছে যদি মিল না থাকে, সেক্ষেত্রে আপনার প্রোডাক্ট সাথে সাথে রিটার্ন করে দিবেন।
হুম হুম, মিল না থাকে,
আগে রিটার্ন করে দিবেন সাথে সাথে।
রিটার্ন পলিসি। ওরে,
আপনার বাসায় প্রোডাক্ট যাবে, আপনাকে দরকার হলে 5 মিনিট গায়ে দিবেন, কথার কাজে মিল আছে কিনা বা গরম হয় কিনা, তারপর যে টাকা পয়সা দিয়ে প্রোডাক্ট রাখবেন।
চিন্তা করা যায় এটা কি ইলেকট্রিক প্রোডাক্ট গায়ে দিয়ে গরম হয় কিনা? মানে ভাইয়ার গ্যারান্টি ওয়ারেন্টি সব ওই মানের।
আর আপু একটা জিনিস আমরা কোয়ালিটিতে বিশ্বাস করি।
হ্যাঁ
আর আমাদের এই যে কাপড়টা, এটা যদি কখনো রং কষ কালার প্রবলেম ওঠে, সেক্ষেত্রে 5 বছরের money back guarantee, not warranty,
জি, মানে 5 বছর পরার পরেও যদি আমি এই ডিফেক্টগুলো, এই হাবিজাবিগুলো হয় আমার সাথে, চলে আসবো একদম Smart home কালেকশনে।
একেবারে money back guarantee. আর আরেকটু জিনিস খেয়াল করবো কতটা চমৎকার, কোনটা দেখে কোনটা নেবে, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়। আর এখানকার গোলাপগুলো দেখেন, গোলাপের গাছ অসাধারণ একটা লুক দিবে।
হুম, প্রিন্ট। এটা কত বাই কত আছে ভাইয়া?
এটা বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ 7 ফিট বা 8 feet, total completely family package বলতে পারেন।
okay, 7 বাই 8।
হ্যাঁ কমপ্লিট
ওরে কি যে সুন্দর একটা কালার।
আপু, এটা কমপ্লিটলি ফ্যামিলি প্যাকেজ বলতে পারেন। একসাথে বউ বাচ্চা হাজবেন্ড টোটাল 5 জন ঘুমাতে পারেন।
হ্যাঁ আচ্ছা, হুম,
অলিভ কালারের মধ্যে দেখেন কতটা জোস এবং কতটা ইউনিক একটা কালার। বললাম না আপু, কোনটা থেকে কোনটা নেবেন, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়, একেবারে আপুদের ক্রাশ কালার, অলিভ কালার।
ফ্লোরাল প্রিন্ট অবশ্যই। ওকে,
সবগুলোতে আপনার কিন্তু আপনার ঘন শিরাটা থাকবে। আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আপনার পাইপিং ইউজ করেছেন।
বোথ সাইডে একই কাপড় থাকবে, একই প্রিন্ট থাকবে এবং সুন্দর কালার ম্যাচিং পাইপেন দিয়ে একটা প্রিমিয়াম লুক দেওয়া হয়েছে চতুর্দিকে।
জি অবশ্যই অবশ্যই। আর সুপার সফট কোয়ালিটি হবে, ধরলে আর ছাড়তে মন চায় না, ওয়েটলেস হবে।
সফট, হুম, এবং ওয়েটলেসও হবে আমার যতটুকু মনে হয়
আপু আমি দেখেন জিনিসটা যখন আপনি পুরো ভাঁজ করছি, এটা কতটা উঁচু হয়ে গেছে দেখছেন।
একটা। হ্যাঁ
আমরা একমাত্র কোয়ালিটি বিশ্বাস করি। দেখেন একবারে সুপার সফট কোয়ালিটি, ধরলে আর ছাড়তে মন চায় না। আপনি যখন এখানে হাত দিবেন মনে হচ্ছে যে আপনি বিড়ালের পশম হাত দিচ্ছেন, এতটাই সফট হবে।
জি, ইয়েস,
দেখেন মূলত কম্পিউটারটা আপনার লাল কালারটা বেশি সুন্দর দেখে আর কি।
হ্যাঁ অনেকেই পছন্দ করে। আর বিশেষ করে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়টাই শীতের মধ্যে বিয়ে টিয়ের ইয়াও থাকে। সো আপনারা যদি ওরকম গিফটও করতে চান সেটা নিতে পারেন। আবার অনেকে না গ্রাম সাইডে বা জেলা শহরে কিন্তু একটু দেখবেন ডার্ক কালার বেশি খোঁজে ভাইয়া, একটু ময়লার ভয় করে, অনেক সময় বাচ্চা কাচ্চা থাকে, চা ঢেলে দিতে পারে, খাবার লাগতে পারে, এই জন্য।
খোঁজে বেশি, বাচ্চা কাচ্চা থাকে। জি, খুব চমৎকার একটা পয়েন্ট বলছেন, আমি এটা এখন উত্তর দিই। আমরা সাধারণত বিয়ে বাড়িতে কি দিই? টাকা দিই।
হ্যাঁ
টাকা দিলে কি করে আমরা টাকাটা খরচ করে ফেলি।
হ্যাঁ, কার টাকা দিয়ে কি কিনছি এইটা কিন্তু মনে থাকে না, চাল ডাল কিনাও খায় ফেলাইতে পারি, বলা যায় না।
ধরেন প্রতি আপু এটা আর মনে থাকে না। ধরেন আপনি এ ধরনের একটা কমফোর্টার একটা নবদম্পতিকে গিফট করলেন,
হ্যাঁ, সে বলবে অমুক মামা দিছে, অমুক আপু দিছে, তমুক ভাইয়া দিছে, ভাল লাগে।
ধরেন এই জিনিসটা 20 বছর পরে যখন ওনাদের বাচ্চা কাচ্চা হবে, বাচ্চা কাচ্চাকে গল্প করে বলতে পারবে যে প্রতি আপু তোমার প্রতি আন্টি একটা কমফোর্টার দিছে, এখন ইউজ করতেছি।
ইয়েস,
অর্থাৎ এটা আজীবন রয়ে যাবে, আপনার নামও কিন্তু রয়ে যাবে। টাকা দিলে কিন্তু খরচ হয়ে গেছে, টাকা শেষ।
হ্যাঁ,
তো সো অতএব এ ধরনের একটা কিন্তু এই শীতের সবচেয়ে বেস্ট গিফট হতে পারে আপনার পরিবারের জন্য, আপনার শুভাকাঙ্ক্ষীর জন্য, বা আপনার যদি কোনো ফ্রেন্ডের বিয়েতে দিতে পারেন।
কমফোর্টার। ইয়েস,
তো আমরা একে একে কালারগুলো দেখবো আর কথাগুলো বলবো আর কি।
মাপ কিন্তু প্রত্যেকটার সমানই, 7 feet by 8 feet king size, 12 ounce padding,
Quality, মাপ সব কিছু সেম থাকবে। জি আপু দেখেন কতটা চমৎকার গ্রাম বাংলার ঐতিহ্য সানফ্লাওয়ার ফুল এখন থাকবে আপনার কমফোর্টারে।
sunflower. Yes, ফিরোজা কালার সাথে সানফ্লাওয়ার কম্বিনেশন চমৎকার।
colour কম্বিনেশনটা দেখেন একটু অসাধারণ লাগছে, একবার হৃদয় হরণ করার মতো কালেকশন। আপনি এটা যদি তাকিয়ে থাকেন
হ্যাঁ, আর বিশেষ করে এটার ফেব্রিক্স কোয়ালিটিগুলো কিন্তু খুবই সুন্দর। আপনাদের দেখে মনে হইতে পারে এটা সুতি কাপড় কিনা, র্যান্ডম নর্মাল কোনো ইয়া কিনা, বাট না, এটার মধ্যে হাত দিলে লাইক একটু ভেলভেট ভেলভেট ফিল হবে এবং এটা কিন্তু ডাস্ট নেই।
ভেলভেট ভেলভেট ফিল হবে।
আমি এতক্ষণ ধরে ভাইয়াদের এই শপে কম্পিউটার, আমরা কিন্তু শ্যুট যখন করি একসাথে অনেকগুলো শ্যুট করি, কিন্তু আমার কিন্তু ডাস্টে অ্যালার্জি আছে, হাঁচি টাচি চলে আসে অনেক সময়, বেডশিট বা পর্দা বা এই ধরনের ইসে, বাট এটাই কিন্তু আমার ওই ধরনের প্রবলেম হইতেছে না।
জি প্রতি আপু আপনি চমৎকার একটা পয়েন্ট বলছেন, এটাকে বলা হয় ডাস্ট প্রুফ কমফোর্টার। আপনি সরাসরি এখানে ডাস্ট দিবেন, সাথে সাথে ঝাঁকি দিবেন, সম্পূর্ণ পড়ে যাবে।
ওকে, পড়ে যাবে,
ধরুন আপনি যদি একটু কম্বলে যদি ডাস্ট দেন, সাথে সাথে সে কিন্তু অ্যাকসেপ্ট করবে, মানে গ্রহণ করে নেবে।
অ্যাবজর্ব করে নেবে।
বাট এটা কিন্তু সম্পূর্ণ ডাস্ট প্রুফ, আর এটা কিন্তু আপনার মাইনাস ইউজ করা যায়।
আচ্ছা
আপনার উত্তরবঙ্গের শীত থেকে শুরু সব জায়গায় কিন্তু আপনার এই ধরনের কমফোর্টার আপনার মাইনাস ইউজ করতে পারবেন।
আচ্ছা,
স্মার্ট পিপলের স্মার্ট চয়েস, just wow, জাস্ট ওয়াও রে ভাই, জাস্ট ওয়াও বলতে হবে এটা।
কালারটা দেখেন, জাস্ট মিন্ট কালার বলে। হ্যাঁ হ্যাঁ, একদম ক্লাসি একটা কালার, চোখে লাগবে না বাট খুবই সুন্দর।
দেখেন কতটা ক্লাসিক একটা কালার, মানে হাজার কালারের মধ্যে শ্রেষ্ঠতম কালার বলতে পারেন আপনি। অসাধারণ একটা ডিজাইন।
এখনকার সময় খুব চলে এই পেস্টেল কালারটা।
হ্যাঁ হ্যাঁ দেখেন আরো অনেক অনেক ডিজাইন আছে, আমরা একে একে সবগুলো ডিজাইন দেখিয়ে দিব।
অবশ্যই ভাই, এগুলার প্রাইস রেঞ্জটা আমরা তো গল্পের ছলে ছলে অনেক সময়, বাট জানি আজকের ভিডিওতে সম্ভবত আপনি বলেছিলেন একই প্রাইসে থাকবে।
হ্যাঁ অবশ্যই, আর সাথে সাথে কথা বলবো। আমি এই প্রাইস লিস্টটা বলতেছি। আচ্ছা আচ্ছা আপু, আমি আপনাকে বলি শুরুতে, যেমন আপনি যে কোনো একটা দোকানে গেলেন, একটা জামা পছন্দ হলে আপনার সাধারণত ওই জামার দামটা আপনার কি বেশি বলে, বা এটার দাম এত, এটার দাম অত, এ ধরনের একটা বার্গেনিং হয়, পছন্দের উপরে জিনিসটা কিন্তু দামটা বেড়ে যায়।
হুম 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 বার্গেনিং, এখানে বার্গেনিং নাই। হুম
বাট একমাত্র স্মার্ট হোম কালেকশনে আপনি 100টা মডেল দেখবেন, একটা নেবেন, একদম এক রেট, তাও একদম কোম্পানি রেট, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবেন।
হুম ওকে। হুম,
আমাদের চেয়ে কম দামে কেউ দিতে পারবে না।
ভিডিওটা উন্মুক্ত, হাজার হাজার মার্কেট, হাজার হাজার দোকান আছে, আপনার কাছে অনেকের নাম্বার আছে, আপনি কম্পেয়ার করে যাচাই বাছাই করে ডিসিশন মেক করবেন। ভাইয়া যদি কমে ভালো জিনিস দেয় নেবেন।
হ্যাঁ, তবে আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি, আমরা কিন্তু এখানে হোলসেল করি।
হ্যাঁ, ইয়েস,
সো অতএব এক পিস নিলে যে দামটা, 10 পিস নিলে একই দামটা। আমাদের এই দোকানে, এই এক দোকানে 1500 থেকে কম্পিউটার শুরু হবে, 10,000 পর্যন্ত আছে, 10,000 পর্যন্ত কম্পিউটার আছে।
এত ওয়াও।
এত ভেরিয়েশন আছে। তো আমরা আজকে যে চায়নার যে 12 আউন্সের প্রিমিয়াম কমফোর্টারগুলো, এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 5800 টাকা, বাট আমরা এত দাম নিচ্ছি না।
হুম হুম
এখন অনলি ফর অফার প্রাইসে মাত্র 4500 টাকা দিয়ে দিচ্ছি।
এত সুন্দর কমফোর্টার মাত্র 4500।
500 টাকা, তাও আবার চায়না। এটা একটা উদ্দেশ্য আছে, ব্যবসা তো সারা বছরে করছে, সামনে শীত তো
অবশ্যই সিজনাল সময়ে কিছু কাজ ভালোর জন্য করতে হয়
সবাই কিন্তু দামটা বাড়িয়ে দেয়, সিজনের সময় দামটা বাড়িয়ে দেয়, একমাত্র আমরা কমিয়ে দিচ্ছি, কারণ দোয়ার উদ্দেশ্যে, সেবার উদ্দেশ্যে, তো যাতে করে সবাই নিতে পারেন ওই ধরনের একটা প্রাইস আমাদের কোম্পানি দিচ্ছে।
অবশ্যই, এবং ওই জায়গা থেকে আপনাদের সাথে যেন একটা কানেকশন বিল্ড আপ হয়
জি ইনশাল্লাহ আমরা এটুকু বলতে পারি, আমাদের কোয়ালিটির দিক থেকে আমরা কোনো কম্প্রোমাইজ করি না। একবার প্রোডাক্ট কিনলে আপনি বারবার আসবেন।
ইনশাআল্লাহ।
একেবারে নীল পরে নীলাঞ্জনা কালার চলে আসছে, দেখেন অসাধারণ একটা কালার।
জি, খুবই সুন্দর।
ভালোবাসা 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 ভালোবাসার
ও, এইটা নিলে আর মনে হয় না ফুল দিয়ে বিছানা সাজাইতে হবে।
ভালোবাসার লাল গোলাপ এখন চলে আসছে ভার্সন 3 আপু। আমরা আমাদের প্রিয় মানুষকে কি দিই আপু?
হ্যাঁ
গোলাপ দিই।
হ্যাঁ হ্যাঁ, আর নাইলে রেজিনে প্রিজার্ভ করে রাখলে যুগ যুগ যাবে, কিন্তু সেই ভালোবাসার কতক্ষণ ভাবি একদম কম্বল জড়িয়ে শুয়ে, সরি মানে কমফোর্টার জড়িয়ে শুয়ে থাকবে ভালোবাসার গোলাপের ভেতরে।
একটা গোলাপ দিলে সর্বোচ্চ কতক্ষণ ভালো থাকে? 2 দিন 3 দিন কতক্ষণ? একবার আমি বলতেছি, আপনি যদি আপনার প্রিয় মানুষকে যদি গিফট করতে চান, এ ধরনের একটা ভালোবাসার লাল গোলাপ গিফট করে দেন, যখন ঘুমাবে সবসময় আপনার কথা মনে থাকবে। দেখেন জাস্ট ওয়াও, একেবারে প্রেমে পড়ে যাওয়ার মতো,
ওরে, যেমন কালার তেমন প্রিন্ট প্যাটার্ন।
অসাধারণ। আবারও বলতেছি, আপনি আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, আপনি দেখে শুনে বুঝে যদি ভালো লাগে তারপর যে টাকা পয়সা দিয়ে প্রোডাক্ট রাখবেন।
রিসিভ করবেন। ওকে, ধন্যবাদ ভাইয়া।
আপুদের ক্রাশ কালার, কয়েক generation crush colour, lavender pink, আমার মায়ের পছন্দের কালার, আমার দাদির পছন্দের কালার, আমার নানির পছন্দের কালার, আমার বোনের পছন্দের কালার, আমার ক্রাশের পছন্দের কালার, আপুদের crush colour pink colour.
ইয়েস, একটু lavender pink, হ্যাঁ আমার পছন্দের কালার সবার। Yes, lavender pink.
এখন কিন্তু আমরা সে ল্যাভেন্ডার পিঙ্কটাও কিন্তু নিয়ে আসছি।
Yes,
দেখেন অসাধারণ অসাধারণ অসাধারণ। দেখেন
খুবই সুন্দর। এগুলার সাইজ হচ্ছে 7 feet by 8 feet, দাম মাত্র
7 ফিট বা 8 ফিট king size, সবচেয়ে বড় সাইজ, দাম মাত্র 4500 টাকা।
500 টাকা।
ব্লু কালারটা আসলে ব্লু কালার পছন্দ করে এমন মানুষ খুব কম পাওয়া যায়, যার কারণে আমরা ব্লুটা একটু সবারই পছন্দের কালার ব্লু কালার।
কম আছে। নারী পুরুষ উভয়ই, ছেলেরাও অ্যাটলিস্ট লালের বাইরে গিয়ে ব্লু অনেক পছন্দ করে।
যেমন আমার সবচেয়ে পছন্দ করেছে স্কাই ব্লু, তো আজকে সেই পছন্দের কথা সবাই চিন্তা করে ব্লু কালার কিন্তু কম্পিউটার নিয়ে আসছে আমরা।
হ্যাঁ, ইয়েস।
তো দেখেন আরো
আর সবগুলো কমফোর্টার চতুর্দিকে পাইপেন থাকবে, ঘন সেলাই থাকবে, 12 আউন্স প্যাডিং থাকবে।
আপু আপনার খেয়াল করবেন, ইনসাইড আউটসাইড সম্পূর্ণ রোবোটিক মেশিন দ্বারা সেলাই করেছে, একদম শর্ট সেলাই দেওয়া আছে।
বোথ সাইড একই। এবং একই মাপের সেলাইগুলো হবে, একই মাপের ডিজাইনগুলো হবে, কোনোটার সাথে কোনোটা মিলবে না।
হ্যাঁ, একেবারে পুরো কম্পিউটার জুড়ে সেলাইটা থাকবে। আর সবচেয়ে বড় বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে চারপাশে পাইপিং থাকবে।
ইয়েস।
আমাদের যে নিম্নমানের যে কম্পিউটারগুলো আমি যদি একটু দেখিয়ে দিই, নিম্নমানের কম্পিউটারগুলোতে আপনি দেখেন সেলাইটা একটু ফুটে ওঠে। আমি এটা একটু পরীক্ষা করার জন্য একটা কম্পিউটার আনতেছি, যেমন ওইখানে আপনি নিম্নমানের পেডিং ইউজ করে কাপড়ের কোয়ালিটি, এরপর পেডিং কোয়ালিটি আমরা দেখানোর জন্য আনতেছি আর কি।
আচ্ছা, ওকে ভাইয়া, কোনো অসুবিধা নেই।
এই একটা কালার আছে দেখেন, অসাধারণ একটা কালার। দেখেন আপু একটু if you don't mind, এটা জাস্ট আমি খারাপ বলবো না, যেমন এটা যে
না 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 না, প্রোডাক্ট সবই সবই ভালো, যার যার সাধ্য অনুযায়ী ভালো।
এটাও কিন্তু নিচ্ছে, এটা কিন্তু নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে এটা যে বেসিক পার্থক্যটা খেয়াল করবেন, এখানে ইউজ করেছে আপনার পাইপিং, আর এখানে ইউজ করেছে সেলাই।
পাইপেন সেলাই, এটার ফেব্রিক্স আর এটার ফেব্রিক্স আকাশ আর পাতাল।
আর এই দুটো যখন ধরবেন, এটা যদি আপনি প্রিয় দেয় তাও আপনি গায়ে দিবেন না।
হুম হুম,
এখানে খেয়াল করবেন একদম রং চঙে একটা কালার ইউজ করেছে, লাল একদম টকটকা। বাট একটা সময়
কালার নাই গেলাম, বাট আমরা কোয়ালিটিতেও যদি যাই।
একটা খেয়াল করে আমি এই কালারটা বিবরণ দিচ্ছি, এই কালারটা যখন আপনি একবার ওয়াশ করবে, এটা রং উঠবে, কষ উঠবে, বলবিন উঠবে, 2 দিন পর ছিঁড়ে যাবে, পেরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
আমরা এটা একটু ছিঁড়ে দেখাচ্ছি, খেয়াল করুন এখানে যে পেরিংটা এসেছে একদম নিম্নমানের, হাত দিয়ে তুলে খসখসে ব্যাপার।
এই পেডিংটা কিন্তু ঠিক জায়গায় একরকম নাও থাকতে পারে।
হ্যাঁ, তাও আবার সেলাইটা দেখেন শুধুমাত্র আপনার একটা সেলাই দিছে, আর এখানে ইউজ করছে আপনার ঘন সেলাই ইউজ করছে। তো এই হচ্ছে কোয়ালিটি।
ছোট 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 সেলাইগুলো একত্রে দিয়ে।
একটা জিনিসকে টাকা কমে গেলে সুখ সুবিধা কমে যায়, কম টাকা কম তেলে কখনো বাজে মসমসা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
তো কম টাকায় কোনো ভালো প্রোডাক্ট পাওয়া যায় না। আপনাকে আমি শুরুতে বলছি আমাদের এই দোকানে 1500 থেকে শুরু করে 10,000 পর্যন্ত কম প্রোডাক্ট আছে।
সহজ হিসাব। অবশ্যই
তো এই হচ্ছে আজকে আমাদের কালেকশন। তো যে বা যারা আরও মডেল দেখতেছেন, আরও কালার দেখতেছেন, আমাদের বিস্তারিত দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আরও মডেল আরও কালার পাঠিয়ে দেবো আপনাদেরকে।
অবশ্যই। আর অর্ডার প্রসেস হচ্ছে নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার, প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে ডিটেল দিয়ে ভাইয়াদেরকে অর্ডার করবেন। ভাইয়ারা একদম ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে। ধন্যবাদ মারুফ ভাই। আমরা আবারও হাজির হব স্মার্ট হোম কালেকশন থেকে নতুন ভিডিও নিয়ে। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।